মহান আল্লাহ বললেন ফাহজারুহুম, সতর্ক থাকো তাদের ব্যাপারে। স্ত্রীর ব্যাপারে বললেন এবং সন্তান সন্ততির ব্যাপারে বললেন, তাহলে বাকিগুলো কি হবে? কয় বাকিগুলোর ব্যাপারে আরো সতর্কতা অবলম্বন করতে হবে। ওটা হলো কারফিউ, তোমার জীবনে যেন কারফিউ জারি থাকে, এক চুল পরিমাণও নড়চড় করা যাবে না। রাসূলের ভালোবাসার ব্যাপারে, দিন ধর্মের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে এবং আল্লাহর রাস্তার ব্যাপারে নো কম্প্রোমাইজ, একেবারে একাট্টা হতে হবে, অর্থাৎ কারফিউ জারি করতে হবে। এটা তুমি মানবেই মানবে, হোক সে বাবা, হোক সে মা, হোক সে নেতা, হোক সে সন্তান, এবং টাকা পয়সা ধন দৌলত যা কিছু হোক না কেন, সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাহর রাস্তাকে। বলেন না সুবহানাল্লাহ। এ ব্যাপারে কারোর সাথে যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এ ভাইয়ের আমার, আল্লাহ বললেন ফাহজারুহুম, তাদের ব্যাপারে সতর্ক হও। ওয়া ইন তাফু ওয়া তাসফাহু, তোমার পরিবারের স্ত্রী ভুল করতে পারে, ভুল পথে চলতে পারে, ভুলভাল বলতে পারে, অন্যায় করতে পারে, তোমার সন্তান ভুল করতে পারে, তোমার সন্তান অন্যায় করতে পারে, অন্যায় পথে চলতে পারে, উল্টাপাল্টা কাজ করতে পারে, কিন্তু তোমাকে কি করতে হবে? ওইন তাফু, তার দুষ্টুটিগুলো তোমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সংশোধন করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ সতর্ক করলেন, আবার তুমি কেমনে করে তাদেরকে সংশোধন করবে এবং কিভাবে তুমি তাদেরকে সংশোধন করে, যেমন আমি বলছি যারা এই কাজগুলো করছেন তারা সতর্ক হন, সাবধান হন, দেশটাকে ভালোবাসুন, শান্তিপূর্ণ সহাবস্থানে অবস্থান করে দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ঐক্যবদ্ধ একটি দৃঢ় প্রতিজ্ঞা আপনারা নেন। এই যে আমি সতর্ক করলাম প্রিয় ভাইয়েরা আমার, ঠিক এরকম ঘরের মধ্যেও আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি তারা যে কোনো মুহূর্তে উল্টাপাল্টা কাজ করতে পারে, ভুল করতে পারে। আল্লাহ বললেন ওই তাফু ওয়া তাসফাহু, তাদের এই দুষ্টুটি এগুলোকে উপেক্ষা করো। উপেক্ষা মানে এগুলোকে তুমি ক্ষমা করো, ওয়া তাগফিরু, ক্ষমা করে দাও। ক্ষমা কেমনে করবা? তাদের সাথে ভালোভাবে মিশো এবং তাদের সাথে দাওয়াতি কাজ করো, এবং সে কিভাবে ভালো পথে আসতে পারে সেই জন্য তোমার যত রকমের চেষ্টা তুমি সাধনা করা। সন্তান ডাক্তার হবে, আপনার যত রকমের যেমন চেষ্টা চলে, সন্তান ইঞ্জিনিয়ার হবে, আপনার যেমন শত রকমের চেষ্টা সাধনা আপনার চলে, সন্তানকে হাফেজ বানাতে চান, আপনি যেমন এই মাদ্রাসায়, সেই মাদ্রাসায়, ওই মাদ্রাসায়, ঢাকার মাদ্রাসায় কোন জায়গায় ভালো খাওয়ায় ভালো পড়ায় আপনি যেমন চেষ্টা করেন, আপনার সন্তানকে আপনি এরকম ফার্মাসিস্ট বানাতে চান, ভালো একজন সরকারি কর্মকর্তা বানাতে চান, কোথায় পড়াইলে কোথায় গেলে কিভাবে সন্তান গড়ে উঠবে, এই যেমন চেষ্টা সাধনা করেন, ঠিক এমনিভাবে আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততির ক্ষেত্রে আপনি সতর্ক হন, সাবধান হন এইভাবেই, যাতে করে কোনোভাবেই আল্লাহ এবং তার রাসূল এবং এই তার দিন সম্পর্কে কোনোভাবেই যেন সে মানে বিচ্যুত হতে না পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাসফাউ তাগফিরু। কেন কেন? ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন পরম ক্ষমাশীল পরম দয়ালু। বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু একটা ভালো একটা বার্তা আজকে আপনার জন্য, আমার জন্য, সবার জন্য মহান আল্লাহ দিলেন। স্ত্রী ভুল করলে, সন্তানাদি ভুল করলে কি করব, এটা আমাদেরকে বলে দিলেন। এদেরকে কি করতে হবে? বুঝাতে হবে, ভালোবাসতে হবে এবং তাদের দুষ্টুতিগুলো ক্ষমা করতে হবে। এই ক্ষমা করে দিয়েই তাদেরকে একসাথে ঐক্যবদ্ধ হয়েই তাকে তাদেরকে দিনের পথে অটল অবিচল রাখতে হবে। কারণটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বললেন সূরা মুনাফিকুনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদার গণেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, দিন ধর্ম থেকে যেন তোমাদেরকে উদাসীন করতে না পারে, উদাসীন যেন না করে, গাফিল যেন না করে। মানুষ কি করে আজকে? এই যে অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে, মানুষ ক্ষমতায় টিকে থাকতে চায় কেন? সন্তানাদের জন্য ধন সম্পদ রেখে যাওয়া, রাখার জন্য। স্ত্রী যেন ভালোভাবে খেতে পারে, পড়তে পারে, একেবারে দুই চারটে এরকম কেমন এরকম এই প্লট ফ্ল্যাট মার্কেট যেন করতে পারে, সেই জন্য কি করে মানুষ এগুলো করে থাকে। সন্তানদের, স্ত্রী পুত্র সন্তানদের কেমন তাদেরকে ভালোভাবে রাখার জন্যই মানুষ এই অন্যায় অপরাধগুলো করে থাকে। এই জন্য আল্লাহ সতর্ক করলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার সন্তান, তোমার এই ধন সম্পদ যেন তোমাকে, ও আমওয়ালিকুম ও আওলাদুকুম, তোমাদের এই সন্তান সন্ততি এবং তোমাদের এই সম্পদ যেন আল্লাহর স্মরণ থেকে তোমাদের যে তোমাদেরকে যেন গাফেল করে না ফেলে। তোমাদেরকে আমি দিচ্ছি এগুলো খাওয়ার জন্যে, পড়ার জন্যে, আমার শুকরিয়া আদায় করার জন্যে, এগুলোর কারণে তুমি যেন আমাকে ভুলে না যাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মাইয়াফআল যালিকা, যদি তোমার সন্তান সন্ততি, যদি তোমার স্ত্রী, হ্যাঁ এই যে ঘরের পরম যে ভালোবাসার মানুষগুলো, হ্যাঁ এগুলো যদি তোমাদেরকে কি করে, তোমাদেরকে যদি আল্লাহর পথ থেকে দূরে চলে দূরে সরিয়ে নিয়ে যায়, দূরে সরিয়ে নিয়ে যায়, এমনটা যদি করো, ফাউলাইকা হুমুল খাসিরুন, যাদেরকে নিয়ে যাবে, যে সমস্ত স্ত্রী তার স্বামীকে বিপথে নিয়ে যায়, হ্যাঁ জুলুম করায়, হারাম উপার্জন করায় যে সমস্ত স্ত্রী, আবার যে সমস্ত সন্তান সন্ততি পিতা মাতাকে হারাম উপার্জন করায়, জুলুম করায়, বিভিন্ন রকমের চাপের মধ্যে রাখে, আল্লাহর দিন ধর্ম থেকে তাদেরকে দূরে রাখার জন্য সকল প্রকারের চাপ সৃষ্টি করে, এইরকম স্ত্রী এবং সন্তান সন্ততি তারা যেন তোমাদেরকে কি করতে না পারে, আল্লাহর স্মরণ থেকে যেন দূরে দূরে রাখতে না পারে, দূরে সরিয়ে রাখতে না পারে, গাফিল যেন করতে না পারে। যদি করে তাহলে শোনো, ফাউলাইকা হুমুল ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তারা দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যেমনটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হ্যাঁ যেমনটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে যারা আজকে অন্যায় অপরাধ করে পলায়ন করে বাঁচতে চাচ্ছে, দুনিয়াতে অপমান লাঞ্ছনা গঞ্জনা আওয়াজ শুরু হয়েছে এবং তাদের আখিরাত তো ধ্বংস হয়েই গেছে অলরেডি। এখন একটা পথ আছে, তওবার পথ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বসে আছেন যে বান্দারে বান্দিরে, যত প্রকারের অন্যায় অপরাধ করস না কেন আমার কাছে ফিরে আস। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতের থেকে নিরাশ হতে আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং সেই দিকটা এখন খালি রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান সন্ততি স্ত্রী পুত্র স্বজন টাকা পয়সা এগুলো কেন আমাদের শত্রু? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ বললেন এগুলো ফিতনা, এগুলো হলো পরীক্ষা, এগুলো হলো তোমার জন্য পৃথিবীতে পরীক্ষা স্বরূপ দেওয়া হয়েছে। কেন কেন? এই জন্য যে এরা যদি তোমাকে ভালো পথে পরিচালিত করে, এরা যদি তোমাকে ভালো সৎ পথে পরিচালিত করে তাহলে তোমার জন্য কল্যাণ, আর যদি তোমাকে বিপথে পরিচালিত করে এবং জুলুমের পথে পরিচালিত করে তাহলে তোমার জন্য অকল্যাণ। মহান আল্লাহ বললেন কেন কেন? আল্লাহু ইনদাহু আজরুন আযীম, মহা পুরস্কার যেটা তো রয়েছে আল্লাহর কাছে লিপিবদ্ধ জমাকৃত, তোমার জন্য, আমার জন্য, আমার স্ত্রীর জন্য, আমার সন্তান সন্ততির জন্য সবকিছু আল্লাহ জমা করে রেখেছেন। এটা পুরস্কার স্বরূপ কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ায় আপনি পাওয়ারফুল লোক হতে চান, দুনিয়ায় আপনি একটা বেটাগিরি দেখাতে চান, নেতা হতে চান, অন্যায় কইরা না, আপনি ভালো পথে হন, সমস্যা নাই। আপনি টাকা পয়সা উপার্জন করেন, ভালো পথে করেন, সমস্যা নাই। দুনিয়াও আপনার উজ্জ্বল, আখেরাতও উজ্জ্বল। আর অন্যায় অপরাধের মাধ্যমে আপনি যদি সলসাতরের মাধ্যমে, এই দুর্নীতির মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে দুনিয়ায় যদি কিনা আপনি কি করেন, এরকম প্রভাব বিস্তার করেন, তাহলে দুনিয়াতে আপনি যদিও দেখা যায় যে আপনি একটু আরাম আয়েসে আছেন, আসলে মূলত পক্ষে এটা আপনার জন্য ধ্বংস এবং আপনার সন্তান সন্ততি সবার জন্য কি এটা ধ্বংস আসবেই আসবে। অপমান, লাঞ্ছনা, গঞ্জনা এবং পদে পদে কমপক্ষে একটা দুশ্চিন্তার মধ্যে থাকে, না জানি কি হয়, কখন জানি ধরা খায়, কখন জানি সময়টা পাল্টে যায়। এই যে একটা ভয় তাদের মধ্যে সর্বক্ষণ কি করে, তাদেরকে ধাওয়া করে।